বাবা কোনো এক বাইশে শ্রাবণের সকালে গুরুদেবের একখানি ছবি কিনে এনেছিল। বাবার ঘরে বিছানার পাশে রাখা থাকতো ছবিটা। মা প্রত্যেকবার শ্রাবণের বাইশে আর বৈশাখের পঁচিশে ছবিখানাতে মালা দিত। আমি ছোটবেলায় ভাবতাম কোনো দূর সম্পর্কের দাদু হন হয়তো। যেবার বাবার খুব কাশি উঠেছিল, মা সারা রাত বাবার মাথার পাশে বসেছিল, গুনগুন করে শুনিয়েছিল রবীন্দ্রসঙ্গীত। তোমায় দিয়ে যাব কাহারো হাতে, আমার রাত পোহালো। ছবির ভিতর থেকে রবীন্দ্রনাথ শুনেছিলেন পৃথিবীর সুন্দরতম কবিতাটি। সারাটা জীবন হাট বাজার লড়াই করে জীবন কাটিয়ে দেওয়া আমার বাবা কবিতা লিখেনি কোনো দিন। নিজের মাথায় জমতে থাকা মুক্তোর মতন ঘাম পায়ে ফেলে ভদ্রলোক আমার আর মায়ের মুখের ভাতটুকু জুটিয়ে দিয়ে গেছে সারা জীবন। এটাই বা কোনো জীবনমুখী কবিতার চেয়ে কম কি?